না, পোলাটারে নিয়ে আর পারি না, কাজের সময় হাতের কাছে নেই। শরীরটাও তেমন ভালো না। তবে এহারে কথা না শুনলে কি হবে? আমার আবু সাইদ আছে না, এই কিন্তু আমার খুব কথা শোনে। পোলাটা লেখাপড়ায় অনেক ভালো, শহরের নাম করা ভার্সিটিতে লেখাপড়া করে। পোলায় কইছে, বাজান তোমার আর কষ্ট করান লাগবো না, তোমারে আমি শহরে লইয়া যাবো বাজান, তোমার পরের বাড়ি কামলা খাটন লাগবো না, আমি চাকরি করব। আমারও বিশ্বাস, দেখতে হবে না পোলাটা কার, এমন পোলা লাগে একটাই, সবাই তো আর আমার আবু সাইদের মতো না। পোলায় পোলায় কইছে, বাজান বাজান তোমারে আমি শহরে লইয়া যাবো, তোমারে আমি বড় ডাক্তার দেখামু, আর শহরে নিয়ে যাইয়ে তোমারে আমি নতুন জামা কাপড় কিনে দিব। আর সাইদের মা, তোমারও কোনো চিন্তা নাই, তোমারও নতুন শাড়ি কিনে দিব কইছি। সব পোলা ঘর তো আর লেখাপড়া শিখাইবার পারি নাই, তবে আমার আবু সাইদ একটু করাইছি। পোলাটার কাছে সকাল থেকে ফোন দিচ্ছি, ফোন তুলতাছে না। শুনছি শহরে নাকি কি সব গ্যাঞ্জাম বাজছে। আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, এত কিছু তো আর জানি না। তাই শুনছি পুলিশ আর ছাত্রগা লাগে নাকি কি সব গ্যাঞ্জাম গুলি গোল্লা। আমার আমার এই এমন লাগতাছে কেন, আমার আমার এমন লাগতাছে কেন? দূর, আমি সব কি সব ভাবছি, বোঝেনি তো বাবার মন।
এতগুলো গাড়ি না? হ, গাড়ি তো। আবার দেখি টেরাকও আইতাছে। টেরাক দেখি আমাগো বাড়ির দিকেই আইতাছে। তাইলে আমার আবু সাইদ কি টেরাকে উঠে আইতাছে? ছোটবেলায় মাস্টার সাহেবের কাছে শুনছিলাম, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। না, তাইলে আমার আবু সাইদ গাড়িতে উঠেই আইতাছে। তোমরা এত মানুষ কে? তোমরা এত মানুষ? ও, তো তোমারে তো আমি চিনছি, তুমি আমার আবু সাইদের বন্ধু না? হ্যাঁ, তোমরা সবাই আইছো। আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আয় নাই? বাজান, আমার আবু সাইদ কই? এইটা কি? এই বাক্সের ভিতরে কি? বাজান, বাজান, কথা কচ্ছ না কেন? তোমরা কথা কচ্ছ না কেন? এই বাক্সের ভিতরে কি? ঠিক আছে, আমি নিজেই দেখতাছি।
আখি জলে ভাসে।
না! না! এ তোমরা কারে লই আইছো? বাজান! এ তোমরা কারে লই আইছো? এ তো আমার আবু সাইদ না। বাজান! বাজান, কথা ক, বাজান। কথা ক, বাজান। আমার চাকরি লাগবো না, বাজান। আমার চাকরি লাগবো না। সারা জীবন মানুষের বাড়ি কামলা খাটুম। একটু কথা ক রে বাজান, একটু কথা ক। বাজান, কেডায় তোর বুকটারে সাফ সুতরা করে দিল রে বাজান? একটু কথা ক, কথা ক রে বাজান।
এ আল্লাহ, আল্লাহ, শুনছি শহীদের রক্ত নাকি কখনো বৃথা যায় না। এই আমার আবু সাঈদের রক্তের বিনিময়ে আল্লাহ তুমি বাংলার জমিনটাকে আল্লাহ তুমি স্বৈরাচার মুক্ত করো। আল্লাহ, তুমি স্বৈরাচার মুক্ত করো।
আখি জলে ভাসে, আখি জলে ভাসে, আখি জলে ভাসে বুক। আখিতে যখন ভেসে ওঠে হায় আবু সাইদের ওই মুখ, সাইদের চাঁদ মুখ, আখি জলে ভাসে।